I'm in rehab alone reading this.
হলিউড অভিনেতা ওয়ালটন গগিনস সম্প্রতি পিট ডেভিডসনের মন্তব্যের জবাব দিয়েছেন। ডেভিডসন সম্প্রতি থিও ভনের the past weekend পডকাস্টে বলেছেন, কোনো কোনো অভিনেতা হঠাৎ করেই দারুণ খ্যাতি অর্জন করেন, কিন্তু কিছু সময় পরেই অনুরাগীদের মনোভাব পরিবর্তিত হতে পারে। ডেভিডসন উদাহরণ হিসেবে উল্লেখ করেন পেদ্রো পাস্কেলকে। তিনি বলেন, দুই বছর আগে পেদ্রো ছিলেন কঠোর পরিশ্রমী এবং মেধাবী অভিনেতা। হঠাৎ করেই তিনি এত বড় হয়ে যান যে সবাই ড্যাডি ড্যাডি বলতে শুরু করে, কিন্তু এক বছরের মধ্যে তার প্রতি ভক্তদের মনোভাব বদলে যায়। এই প্রসঙ্গে অনেকেই ধরে নিয়েছিলেন ডেভিডসন ইঙ্গিত দিয়েছেন হোয়াইট লোটাস ধারাবাহিকের অভিনেতা ওয়ালটন গগিনসের দিকে। তবে গগিন্স বিষয়টি নিয়ে আত্মবিশ্বাসী প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, তার মূল ফোকাস হলো অভিনয় ও কাজের মান বজায় রাখা, অন্যদের মনোভাবের পরিবর্তন নিয়ে উদ্বিগ্ন নন। গগিন্সের এই মন্তব্য দর্শকদের কাছে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে হঠাৎ খ্যাতি বা জনপ্রিয়তা তাকে প্রভাবিত করতে পারবে না। তিনি শিল্পী হিসেবে নিজের পথেই এগোচ্ছেন এবং সমালোচনা বা ভক্তদের পরিবর্তনশীল মনোভাবের প্রতি বেশি মনোযোগ দিচ্ছেন না। শুধু তাই নয়, তার এই প্রতিক্রিয়া হলো ফ্যান কালচারের জটিলতা ও সেলিব্রিটির জনপ্রিয়তার ওঠানামার এক বাস্তব চিত্র। ওয়ালটন গগিন্স প্রমাণ করেছেন সত্যিকারের প্রতিভা এবং কঠোর পরিশ্রমই শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী কৃতিত্বের পথ তৈরি করে।